নমস্কার বন্ধুরা, গল্পের চিলেকোঠা পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সায়নী। আজ আমাদের নিবেদন বিখ্যাত সাহিত্যিক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত গল্প ছায়াছবি। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। তবে চলুন আর দেরি করব না, শুরু করি আজকের গল্প, শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত ছায়াছবি। এক বন্ধুর মুখে এই গল্প শোনা। আমার বন্ধুটি অনেক দেশ বেরিয়েছেন। লোক হিসাবে অমায়িক, রসিক ও শিক্ষিত। কলকাতাতেই থাকেন। যখন তার সঙ্গে আমার দেখা হয় তখন গল্পে গল্পে অনেক সময় সারা রাতও কেটে যায়। প্রকৃতপক্ষে ঠিক মনের মতো লোক পাওয়া বড় দুষ্কর। অনেক কষ্টে একজন হয়তো মেলে। অধিকাংশ লোকের সঙ্গে যে আমাদের আলাপ হয় সে তো সম্পূর্ণ মৌখিক। তাদের সঙ্গে আমাদের হয়তো ব্যক্তিগত অভ্যাস, চরিত্র, মত, ধর্মবিশ্বাস এবং বিদ্যায় যথেষ্ট তফাৎ। কিন্তু একই অফিসে কি কলেজে কি কোর্টে একসঙ্গে কাজ করতে হয়, দুবেলা দেখা হয়, দাদা কিংবা মামা বলেও সম্বোধন করতে হয়, কৌটাস্থ পানের খিলির বিনিময়ও হয়তো হয়ে থাকে, কিন্তু ওই পর্যন্ত। মন সায় দিয়ে বলে না তার সঙ্গে দুবেলা দেখা না হলে বাঁচব না, আর দেখা হলে গল্প করে বাঁচব। কোনো নিরালা বাদলার দিনে অফিসের হরিপদদার সঙ্গ খুব কাম্য বলে মনে হয় কি? আমার বন্ধুর নাম থাকগে, নামের দরকারই বা কি, আবার লোকে তাকে বিরক্ত করবে। কৌতূহলী লোকের সংখ্যা সর্বত্রই বেশি। কোনো কাজ নেই, গিয়ে আনন্দ করবে আর বকবক বকাবে। তিনি একজন শিক্ষিত ব্যক্তি এবং একটি বৈজ্ঞানিক প্রতিষ্ঠানের কর্মী। হাতে পয়সা এবং কলকাতায় বাড়ি দুইই আছে। বাড়ির গ্যারেজে মোটর গাড়ি থাকবার অন্য কোনো বাধা ছিল না, কিন্তু আমার বন্ধু আড়ম্বর ও বিলাসিতা পছন্দ করেন না। ভূমিকা এই পর্যন্তই থাক, আসি আসল গল্পে। সেদিন খুব বর্ষার দিন ছিল। একা বাড়ি বসে বসে ভালো লাগল না। একখানা ট্রেন ধরে কলকাতায় পৌঁছলুম। ভীষণ বর্ষায় ট্রাম বন্ধ, বাস কচ্ছিত দু একখানা চলছে। জল ভেঙে হেঁটে বন্ধুর বাড়ি গিয়ে পৌঁছলুম। বন্ধু আমায় দেখে অত্যন্ত খুশি হলেন, বলাই বাহুল্য। তখনই গরম চা ও খাবারের ব্যবস্থা হল। পরস্পরের কুশল জিজ্ঞাসার ভদ্রতাও বাদ গেল না। তার বৈঠকখানার গদিয়াটা আরাম কেদারায় ততক্ষণ বেশ হাত পা এলিয়ে বসে পড়েছি।
সন্ধ্যার পরে আবার সজোরে বৃষ্টি নামল। বেশি ঠান্ডা বোধ হওয়াতে পাখা বন্ধ করতে হল। বন্ধুর আতিথেয়তা আমার সুপরিচিত। তিনি বললেন,
ঘরে স্টোভ আছে, চলুন দোতলার ঘরে যাই। এই বৃষ্টিতে তো আর কেউ আসবে না। খিচুড়ি চড়িয়ে দিই, ডিম আছে, আলু আছে।
আমি বললাম, সে তো চমৎকার হবে।
মাছ দেখতে পাঠাবো রঘুয়াকে? আরে না না, কোনো দরকার নেই, আমাদের ওতেই হয়ে যাবে। বেশ বেশ, চলুন তবে ওপরের ঘরে যাই। আপনি রাতে এখানেই খাবেন আর থাকবেনও। নইলে আর যাচ্ছি কোথায় এই বৃষ্টি বাদলায়? যেতে চাইলেও আপনাকে যেতে দেওয়া হবে না।
ওপরের বসবার ঘরটিতে বন্ধুর লাইব্রেরি, দেওয়ালের গায়ে সারি দেওয়া কাঁচের আলমারি, সাধারণত বিজ্ঞান ও ইতিহাসের বইতে ভর্তি। দেওয়ালে বড় বড় অয়েল পেন্টিং, প্রতিকৃতি নয়, সবই ল্যান্ডস্কেপ। ভালো চিত্রকরের হিমালয় অঞ্চলের দৃশ্য। আমার বন্ধু হিমালয়কে অত্যন্ত ভালোবাসেন। হিমালয় অঞ্চলের ভৌগোলিক তত্ত্ব তার নখদর্পণে। অনেকদিন রাত্রে হিমালয় ভ্রমণের নানা রকম মনোরম গল্পে রাত্রি কখন কেটে গিয়েছে টেরও পাইনি। ওপরের ঘরে যখন গিয়ে বসলুম, তখন টেবিলের ওপর একখানা ছবিওয়ালা বই খোলা পড়ে আছে। বন্ধু হাতে নিয়ে বললেন,
এখানা দেখেছেন? এটা হচ্ছে হিমালয়ান জার্নাল। সোয়েন হেদিনের ভ্রমণ বৃত্তান্ত বেরিয়েছে এতে। আগে কোথাকার? কাশ্মীর, কাশ্মীর।
তারপর আমাদের গল্প আরম্ভ হল প্রধানত কাশ্মীর নিয়ে। কাশ্মীর আমার বন্ধুটির জীবনের একটি তীর্থক্ষেত্র। কাশ্মীরের কথায় সাধারণত তিনি পঞ্চমুখ হয়ে পড়েন। এবার কিন্তু একটা নতুন বিষয় নিয়ে তিনি কথা পারলেন, আর সেটা হলো তার একটি অতি প্রাকৃত অভিজ্ঞতা, যেটা কাশ্মীরের পথেই ঘটেছিল। বন্ধু বলতে শুরু করলেন,
সেবার পুজোর পরে আমার বাল্য সুহৃদ রতিকান্ত মৈত্রের সঙ্গে পরামর্শ করে তারই মোটরে দুজনে কাশ্মীর যাত্রা করা হয়েছিল। রতিকান্ত প্রতি বৎসর নিজের মোটর নিয়ে গ্রান্ট্যাগ রোড ধরে কোথাও না কোথাও যাবেই। এবার আমারই কথায় সে কাশ্মীর রওনা হলো। পথের আনন্দ ও কষ্টভোগ করতে করতে আমরা দিল্লি গিয়ে পৌঁছলাম। সেখানে দিন দুই বিশ্রাম করে আবার আমাদের মোটর ছাড়া হলো। বাকি পথটুকু বেশ কাটল। সে বর্ণনা বিস্তৃতভাবে করবার কোনো আবশ্যিকতা দেখি না।
কোহালায় পৌঁছলাম দিল্লি থেকে রওনা হওয়ার 3 দিন পরে সন্ধ্যার দিকে। মোটর থামিয়ে কোহালার বাজারে একটি চায়ের দোকানে চা পান করতে বসলুম দুজনে। গাড়িতে রইল ক্লিনার রামদিন আর ভৃত্য নাথুবাগ। শেষোক্ত ব্যক্তিটির নাম অবাঙালির মতো শোনালেও প্রকৃতপক্ষে ওর বাড়ি মেদিনীপুর জেলার তমলুক মহকুমায় এবং সে বাংলা ছাড়া আর অন্য ভাষা জানে না। চা পানের সময় দোকানদারকে আমাদের রাত্রির জন্য একটু বিশ্রাম স্থানের সন্ধান দিতে বললাম। সে দু একটা সন্ধান দিলে। বড় পরিশ্রান্ত ছিলাম সেদিনটা। রাত্রিতে একটু ভালো ঘুমের দরকার ছিল। নাতুকে গাড়িতে বসিয়ে রেখে, কারণ তার দ্বারা এ বিষয়ে কোনো সাহায্যই পাওয়া সম্ভব নয়, রামদিন ক্লিনারকে সঙ্গে নিয়ে আমরা বাসার সন্ধানে বার হলাম। কিন্তু বাসা কোথাও পাওয়া গেল না। কোহালা বড় জায়গা নয়, বাজারের সরাইগুলো পাঞ্জাবি ড্রাইভারের ভিড়ে পরিপূর্ণ। একখানা দোকানের পেছন দিকে একটা ঘর আছে বটে, দোকানদার দেখালে, কিন্তু সে ঘর এত অপরিষ্কার ও আলো বাতাসহীন যে সে ঘরে রাত্রি কাটানো আমাদের পক্ষে অসম্ভব। তাছাড়া সে ঘরে বিশ্রাম করতে গেলে মোটর বাইরেই পড়ে থাকে। রামদিন মুখে বলছে বলেই তাকে হিমবর্ষী রাত্রে বাইরে শুয়ে তো রাখা যায় না। পরামর্শ করা গেল সেই চায়ের দোকানির কাছেই আবার যেতে হবে। তাকে গিয়ে এমনভাবে ধরা হবে যেন এই পার্বত্য দেশে সেই আমাদের একমাত্র রক্ষক, অভিভাবক। তারই মুখ চেয়ে আমরা বাড়ি থেকে এই 2000 মাইল রাস্তা অতিক্রম করে এসেছি। দোকানদার ভালো লোক ছিলেন। সে বলে দিলে, বাজারের পেছন দিয়ে যে পথটা ছোট পাহাড়টা ডিঙিয়ে চলে গেল, ওরই ওপারে এক বৃদ্ধ জাঠের বাড়ি। সে বাড়িতে অনেক সময় লোকজনদের আশ্রয় দেয়। আমরা দুজনে দোকানদারের কথা মতো সেখানে গেলাম। বাড়িখানা কাঠের দোতলা। দেখে মনে হয় একসময় বাড়ির মালিকের অবস্থা ভালোই ছিল। আমাদের ডাকাডাকিতে একজন বৃদ্ধ দাড়িওয়ালা লম্বা সুপুরুষ ব্যক্তি দোর খুলে রুক্ষস্বরে জিজ্ঞেস করলে, কোথা থেকে আসছো তোমরা? আমরা বললাম, আমরা আসছি কলকাতা থেকে। তিনি বললেন, ঘর ভাড়া আমি তো দিই না। আমরা বললাম, মেহেরবানি করে একটু জায়গা তো দিতেই হবে। তিনি বললেন, কে বললে এখানে জায়গা আছে? আমরা বললাম, আমরা বাজার থেকে শুনেছি। তিনি পুনরায় বললেন, আমি তো ঘর ভাড়া দিই না।
আমরা বিনীতভাবে আমাদের আসবার কারণ তাকে ব্যক্ত করলাম। আমরা নিরীহ পথিক, কোনো গোলমাল করা আমাদের উদ্দেশ্য নয়, এ সবই বললাম। বৃদ্ধ একটুখানি কি যেন ভাবলেন, তারপর বললেন, তা কজন লোক আপনারা? আমরা বললাম, চারজন, তবে একজন মোটরে শুয়ে থাকবে বাজারে। তিনি বললেন, একখানা ঘরের বেশি তো দিতে পারবো না। তাই আমরা কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করলাম। আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম, লোকটি আমাদের নিয়ে সিঁড়ি বেয়ে দোতলায় উঠতে লাগল। বাড়িতে কোনো স্ত্রীলোক আছে বলে আমাদের মনে হলো না। সিঁড়ির বাম দিকের কোণের ঘরে এনে সে আমাদের বললে, এই ঘরটা আমি দিতে পারি, আর কোনো ঘর নেই। কার্পেটখানা পেতে নেবেন, বাইরের টবে জল আছে, গরম জল দিতে পারবো না। কিন্তু বলে লোকটা চুপ করে গেল। আমাদের ভয় হলো পাছে সে আবার মত বদলায়। আমরা উভয়ই জোর করে বললাম, আপনার খুব মেহেরবানি, চমৎকার ঘরটি। তিনি বললেন, আপনাদের জিনিসপত্র কোথায়? আমরা বললাম, মোটরেই আছে, আরও দুজন লোক মোটরে আছে, তাদের একজনকে নিয়ে আসি। হঠাৎ যেন দয়া হলো ভদ্রলোকের। তিনি বললেন, কি খাবেন রাত্রে? তারপরেই হঠাৎ মত বদলালেন, বললেন, এখানে কিন্তু খাওয়ার ব্যবস্থা হবে না। আমরা তাড়াতাড়ি বললাম, কোনো দরকার নেই, আমরা দোকান থেকে আনিয়ে নেব, চলুন আমরাও নিচে যাই, বাজারে যাব। আধ ঘন্টা পরে আমরা আবার এসে ঘরে বিছানাপত্র পেতে নিলাম। রামদিন মোটরেই রয়ে গেল। রতিকান্ত অত্যন্ত ক্লান্ত ছিল, তারই অনুরোধে আমি আলো নিভিয়ে দিয়ে ওর শোবার ব্যবস্থা করে দিলাম। তারপর আমি নিজে এসে বারান্দায় দাঁড়ালাম। বাজারের রাস্তা সামনে ছোট পাহাড়ের মাথা ডিঙিয়ে যে উপত্যকায় নেমেছে, তারই এপারে এই ছোট্ট দোতলা কাঠের বাড়িটি। অল্প অল্প জ্যোৎস্না উঠেছে। সামনের নিম্ন ভূমি অর্থাৎ উপত্যকায় বেঁটে ওক, চেনার ও সরল গাছের ফাঁকে ফাঁকে জ্যোৎস্নার কি অপূর্ব শোভা। বাতাস বেশ শীতল। আমার যেন চোখে ঘুম আসছে না। এই সুন্দর বনাবৃত উপত্যকার শান্ত কুটিরখানি সারা রাত্রি জেগে ভোগ করি, এই যেন আমার মনের গূঢ় বাণী। কিন্তু শরীর মানছে না। অগত্যা শয্যা আশ্রয় করা ছাড়া গত্যন্তর রইল না।
তখন অনেক রাত আমার ঘুম ভেঙে গেল। আমি জেগে উঠি বিছানার ওপরে বসলাম। কি একটা শব্দ যেন আমি ঘুমের ঘরে শুনেছি, তাতেই বোধ করি ঘুমটা ভেঙেছে। শব্দটা তখনও হচ্ছে। আমি বাইরের বারান্দায় গিয়ে দাঁড়ালাম। বাইরে গিয়ে দাঁড়াবার সঙ্গে সঙ্গে আমার চোখে গিয়ে পড়ল নিম্নের উপত্যকার বনভূমির দিকে। এমন একটি দৃশ্য আমার চোখে পড়ল যাতে আমি পাথরের পুতুলের মতো আড়ষ্ট হয়ে গেলাম। চাঁদ হেলে পড়েছে পশ্চিম আকাশে, তারই সুস্পষ্ট আলোতে দেখি একটি নারী মূর্তি আমাদের সামনের কি একটা বড় গাছের ডালে দোলনা বেঁধে দোল খাচ্ছে। ভালো করে চেয়ে দেখলাম, হ্যাঁ, নারী বটে, সুন্দরী নারী। 22-23 বছরের মধ্যে বয়স হবে। কিন্তু মেয়েটির দোল খাওয়ার স্থান, বিশেষ করে সময়, আমার কাছে বড় আশ্চর্য মনে হল। এখানকার মেয়েরা এই হিমবর্ষী রাত্রের শেষ প্রহরে বনে এমনভাবে দোলনা টাঙিয়ে দোল খায় নাকি? আমি তাড়াতাড়ি রতিকান্তকে ডেকে তুললুম। সেও যখন বাইরে এলো তখনও মেয়েটি দোল খাচ্ছে। আমি রতিকান্তকে বললুম, ও কে ভাই? সে অবাক হয়ে গিয়েছে, চোখ রোগড়ে বলল, তাই তো, হ্যাঁ, কে বলো তো? এখানকার মেয়েরা ওরকম করে নাকি? তা তো জানি না ভাই। হঠাৎ রতিকান্ত বলে উঠল, আরে ও কি, আরে দোলনায় দড়ি কই? এ গাছে টাঙিয়েছে কি দিয়ে? ভালো করে চেয়ে দেখলাম, সত্যই তো দোলনার দড়ি অস্পষ্ট, আর এতই অস্পষ্ট যে চন্দ্রালোকে দেখা যাচ্ছে না। সরু তার হলেও তো দেখা যাবে এ আলোতে, কিন্তু তার বা দড়ি কিচ্ছু নেই, শূন্যে ঝুলছে দোলনা। আরও একটা ব্যাপার যা এতক্ষণ পরে লক্ষ্য করলাম, আমাদের দিকে অল্প দূরেই গাছটার তলায় এই ব্যাপার ঘটছে, অথচ কোনো রকম শব্দ আমাদের কানে আসছে না। সব শুদ্ধ মিলিয়ে যেন একটা ছবি শুধু। রতিকান্ত বললে, এ ভাই, এ বাড়িওয়ালাকে ডাকি নাকি? হ্যাঁ ডাকো, আবার এরই কেউ না হয় তাহলে তো ভদ্রলোক হয়তো চটে যাবে। আমি বললাম, না না, তুমি তুমি ডাকো, যা হয় হবে, দেখা যাবে তখন।
কথা বলতে বলতে একটু অন্যমনস্ক হয়েই পড়েছিলাম দুজনে বোধহয়, কয়েক সেকেন্ড হবে। পরক্ষণেই সামনের দিকে চেয়ে দেখি কোথায় সেই দোদুল্যমানা তরুণী নারী মূর্তি, কিছুই নেই সে গাছের তলায়। ওই তো, ওই তো সেই বাঁকা ডালটা, জ্যোৎস্নায় স্পষ্ট ফুটে উঠেছে গাছটা শুভ্র কাণ্ড। পাশের বেঁটে ওক গাছটা ঠিক তেমনই দেখা যাচ্ছে, কিন্তু কেউ কোথাও নেই। গাছের তলা একদম ফাঁকা। রতিকান্ত বললে, ও কি ভাই, কোথায় গেল? তাই তো, আশেপাশে নেই তো, এ ভালো করে দেখো। কয়েক সেকেন্ডের মধ্যে কেউ পালাতে পারে বলুন তো? আমাদের দুজনের চোখ এড়িয়ে এই জ্যোৎস্নালোকিত উপত্যকা থেকে যাবার আর কোনো রাস্তা নেই, বাজারে যাবার ওই সঙ্গে পায়ে চলার পথটুকু ছাড়া। পেছনে উঁচু পাহাড়, বনের নিচে আগাছার জঙ্গল নেই বাংলাদেশের মতো। বেশ পরিষ্কার তলা দেখা যাচ্ছে জ্যোৎস্নায়। সম্ভব নয় কোথাও লুকোনো বা পালানো আমাদের চোখ এড়িয়ে এত অল্প সময়ের মধ্যে সম্ভব নয়। রাত তখন আর বড় বেশি ছিল না। পথক্লান্তি তখনও আমাদের কাটেনি। ঘণ্টাখানেক ঘুমিয়েই পড়েছিলাম বোধহয়। তারপর উঠে দেখি নাথুর তখনও নাক ডাকছে। ওকে উঠিয়ে জিনিসপত্র গুছিয়ে নিতে বলে আমরা আবার এসে বারান্দায় দাঁড়ালুম। ওই তো সেই গাছটা, ওই তো সেই বাঁকা ডালটা। সত্যি সত্যি কাল শেষ রাতের দিকে আমরা দুজনেই এই বারান্দায় দাঁড়িয়ে সেই অদ্ভুত দৃশ্যটি দেখেছি, কিন্তু আমাদের নিজেদের কাছেই মনে হচ্ছে ওটা আসলে ঘটেনি, হয়তো রাত্রির স্বপ্ন। সত্যিই কি স্বপ্ন কি জানি। দাড়িওয়ালা বৃদ্ধের নিকট বিদায় নিয়ে আমরা মোটরের পাশে এসে দাঁড়ালাম। আমাদের দোকানি বন্ধু তখন চেরা সরল কাঠের ডাল উনুনে দিয়ে আগুন জ্বালানোর চেষ্টা করছে। আমাদের দেখে বললে, কি জব্বর ঘুম হয়েছিল তো মশাইরা। আমরা ঘাড় নেড়ে সম্মতি জানালাম। দোকানি আবার বললে, কোনো বিপদ আপদ ঘটেনি তো? আমি যেন দোকানির কথা সুরে ও দৃষ্টিতে একটি প্রচ্ছন্ন প্রশ্ন লক্ষ্য করলুম। আমরা চা দিতে বলে ওর দোকানের সামনে জাঁকিয়ে বসলুম। তারপর রাত্রের ঘটনা সবিস্তারে ওকে বর্ণনা করলাম।
আশ্চর্য, দোকানি ঘাড় নেড়ে হেসে বললে কি জানেন? বললে,
জানি বাবুজি জানি, এই জন্যেই ও বাড়ির সন্ধান আপনাদের দিতে ইতস্তত করেছিলাম। ওই বনে জ্যোৎস্না রাতে কত লোক ও মেয়েটিকে দেখেছে দুলতে।
ও মানুষ নয়, ও জিন, উড়ি। বলেই হাত নেড়ে যেন সব জিনিসটাকে ঝেড়ে ফেলে দিয়ে হঠাৎ বললে,
এ মশাইরা, আপনারা আজকে কোহালা ছেড়ে চলে যান, বুঝলেন? আমি জানি যারা ওই খুবসুরত জিন হুড়ির মুহে পড়ে আর ওই কাঠের ঘর ভাড়া নিয়েছে, তারা দিনের পর দিন থেকে গিয়েছে। শেষকালে তাদের মাথা খারাপ হয়ে গেছে মশাই। একবার একটি আত্মহত্যাও তো ঘটেছিল। বেশি দিন থাকলেই বিপদে পড়ে যাবেন।
<laughs> বাড়িওয়ালা বুড়ো ওই জন্যেই আজকাল বাড়ি ভাড়া দিতে চায় না, বুঝলেন? আমরা বললাম, তা তোমরা তো স্থানীয় লোক, তোমরা দেখতে পাও।
<laughs> আগে রোজ কি জিন হুড়িরা নজরে পড়ে? 2 মাস হয়তো কিছুই না। একদিন হয়ে গেল দেখা। কানুন কিছু নেই, তবে কানুনের মধ্যে এই চাঁদনি রাত হওয়া চাই আর রাতের শেষ প্রহর হওয়া চাই। এখানকার লোকেরা সাঁঝ জ্বালার পর ও পথে বড় একটা যাতায়াত করে না। <laughs> আরে হুজুর, চায়ের দাম হয়েছে 1 রুপিয়া 7.5 আনা। <laughs> আদাব আদাব হুজুর, আদাব।
শুনছিলেন আজকের গল্প শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত গল্প ছায়াছবি। ফিরে আসছি আরেকটি নতুন গল্পের সঙ্গে কিছুদিনের মধ্যেই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পে থাকবেন। আর আমার গল্প পাঠ ও উপস্থাপনা যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, এতে আমার উৎসাহ ও আত্মবিশ্বাস দুইই বাড়ে। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে। নমস্কার।